সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত বুড়ো মৌসুমের ধান। বুড়ো মৌসুমের সদ্য উদ্ভাবিত ধান BRRI Dhan 113। এটি বুড়ো মৌসুমের সদ্য উদ্ভাবিত ধান। এই ধানটি একটি জনপ্রিয় জাতে পরিণত হতে যাচ্ছে। বলতে পারেন যে কেন জনপ্রিয় জাতে পরিণত হতে যাচ্ছে? ব্রি কর্তৃক বুড়ো মৌসুমের যত প্রকার উচ্চ ফলনশীল ধান আছে, আমরা জানি যে BRRI Dhan 29 সর্বোচ্চ ফলনশীল। এই ধানটি 29-এর সাথে সংকরণের মাধ্যমে দীর্ঘ 8 বছর গবেষণার পর স্বল্প মেয়াদী, অর্থাৎ 29-এর চেয়ে এর জীবনকাল 13 থেকে 15 দিন কম, একটি স্বল্প মেয়াদী উচ্চ ফলনশীল জাতে পরিণত হয়েছে। যেখানে এই আপনার 29 160 দিন লাগে, ওই ক্ষেত্রে এই ধানটার জীবনকাল হচ্ছে 139 থেকে 147 দিনের ভিতরে আসবে। মানে এত অল্প সময়ে এত উচ্চ ফলনশীল জাত আদৌ আর বাংলাদেশে একটাও নেই। এই ধানটি একদম 29-এর মতোই, 29-এর বিকল্প, জীবনকাল কম, রোগবালাই কম এবং প্রতি 33 শতকের ফলন আসবে আপনার, প্রতি 33 শতকের ফলন আসবে 34 মণ পর্যন্ত। সঠিকভাবে ফলন ফলাইতে পারলে তাহলে এর ফলন আসবে 34 মণ পর্যন্ত। যেখানে BRRI Dhan 29 23-24 মণ পর্যন্ত ফলন আসে, ওইখানে এটার ফলন আসতেছে 33 শতকে 29-এর চেয়ে ফলন আসবে বেশি, রোগবালাই কম আর জীবনকালও কম। আপনি 28-এর সাথে এটি হারভেস্ট করতে পারতেছেন, 28-এর সমান জীবনকাল। এত অল্প জীবনকাল এবং উচ্চ ফলনশীল জাত বাংলাদেশে আর আদৌ একটাও নেই। এটি নিঃসন্দেহে একটি জনপ্রিয় জাতে পরিণত হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। বিশেষ করে যারা হাওরে বা বন্যা কবলিত এলাকায় যারা বন্যা নিয়ে চিন্তিত আছেন তারা এই জাতটি নিঃসন্দেহে চাষাবাদ করতে পারেন। আপনারা 28-এর সাথে এই ধানটি কাটতে পারবেন এবং ফলন পাবেন শতাংশে 1 মণ। এই ধানটি ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে, অর্থাৎ 28 ধানে ভাত যেরকম, 28 ধানে ভাতের মতো এই ধানের চাউলের ভাত হবে। ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে, ধানও চিকন, দাম বেশি হবে, জীবনকাল কম, রোগবালাই কম, অর্থাৎ একটি চমৎকার ধান উদ্ভাবন করেছেন ব্রি অফিস থেকে। তাই আমি মনে করি এই BRRI Dhan 113 একটি জনপ্রিয় জাতে পরিণত হবে বা হতে যাচ্ছে। এটি সারা বাংলাদেশে ব্যাপক আকার মানে বিস্তার লাভ করবে আমি আশাবাদী। তো এই 113 এবং BRRI Dhan 114, এরপরের ভিডিও আপনারা 114-র জীবন বৃত্তান্ত নিয়ে ই পাবেন। এরপরে 114 নিয়ে আপডেট আসবে, আপনারা 114 আপডেট পাবেন ইনশাল্লাহ। তাই যারা এই 113-র বীজ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নম্বর হচ্ছে 01911795098 অথবা 01835504853। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।